আপনি যখন ভিডিও তৈরি করতে যান কিংবা চাচ্ছেন কিছুক্ষণ আপনাকে কেউ ফোন না করুক, তাহলে অবশ্যই আপনাকে ইনকামিং কল অফ করতে হবে। যে কোনো সিমের ইনকামিং কল কিভাবে অফ করতে হয় আসুন দেখে নেই। ইনকামিং কল অফ করার জন্য প্রথমেই মোবাইলের ডায়াল প্যাডে চলে যেতে হবে। আপনার সিমটি যদি গ্রামীণ হয় তাহলে আপনি এখানে টাইপ করুন *21*017#। যদি রবি হয় তাহলে এই 017 এর জায়গায় হবে 018। যদি বাংলালিংক হয় তাহলে 019, যদি টেলিটক হয় তাহলে 015 এবং যদি এয়ারটেল হয় তাহলে 016 লিখে হ্যাশ দিতে হবে। আমারটা যেহেতু গ্রামীণ তাই আমি এখানে লিখছি 017# এবং আমার গ্রামীণ নাম্বার থেকে ডায়াল করে দিচ্ছি। দেখুন এটা সাকসেসফুল দেখাচ্ছে, অর্থাৎ ইনকামিং কল অফ হয়ে গেছে, অর্থাৎ আপনাকে আর কেউ ফোন দিতে পারবে না। যদি ফোন দেয় তাহলে বলবে আপনার ফোনটা এই মুহূর্তে আর ব্যবহার হচ্ছে না। আপনার কাজ যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনি যখন চান যে আপনার ইনকামিং কল আবারও অন হোক, তখন আপনাকে ডায়াল করতে হবে #21# এবং ওই সিম থেকে আবারও সেটাকে ডায়াল করে দিতে হবে। দেখুন এখানে দেখাচ্ছে call forwarding has been disabled, অর্থাৎ আপনার হচ্ছে কল যে ফরওয়ার্ডিং হয়েছিল সেটা ডিসেবল হয়ে গেছে।